হ্যালো মুভি লাভার্স, আজ আমি এক্সপ্লেন করব 2021 সালে মুক্তি পাওয়া নেটফ্লিক্সের সবচেয়ে জনপ্রিয় Korean web series Squid Game. সিরিজটিতে মোট 9টি এপিসোড রয়েছে, আর আমার চ্যানেলের পার্ট 1-এ আজ আমি এপিসোড 1, 2, 3 এক্সপ্লেন করব। স্কুইড গেম মূলত 70-80-র দশকে কোরিয়ান বাচ্চাদের একটি জনপ্রিয় গেম ছিল, যেটা আমাদের দেশের কাবাডি খেলার মতো অনেকটাই। তো চলুন শুরু করা যাক। এপিসোড 1-এর শুরুতেই সিরিজের মূল ক্যারেক্টার সিয়ংকে দেখানো হয়। সিয়ং 10 বছর আগেই একটা কোম্পানি থেকে চাকরি হারিয়েছে, এখন একটা জায়গায় ড্রাইভারের কাজ করে। সে কারণে সে মানুষের কাছে অনেক টাকা দেনা আছে, আর এজন্য তার স্ত্রীও তাকে 3 বছর আগে ডিভোর্স দিয়ে অন্য একজনকে বিয়ে করেছে। সিয়ংয়ের 10 বছরের একটা মেয়ে আছে, যে তার মা আর নতুন বাবার সাথেই থাকে, আর সিয়ং মাঝে মাঝে তাকে দেখতে যায়, আর সিয়ং তার বৃদ্ধ মায়ের সাথেই থাকে। সিয়ংয়ের মেয়ের আজ জন্মদিন, তাই তার মা তাকে কিছু টাকা দিয়ে বলে, এটা দিয়ে তোমার মেয়েকে আজ ভালো একটা জায়গায় ডিনার করিও। কিন্তু সিয়ং তার মায়ের এটিএম কার্ড চুরি করে বুথ থেকে সব টাকা তুলে নেয়। সিয়ংয়ের জুয়া খেলার নেশা অনেক বেশি, সে সব টাকা দিয়ে ঘোড়ার রেসে বাজি লাগায়। লাকিলি সে সেখান থেকে প্রায় 3 লাখ টাকার উপরে জিতে যায়। ক্যাশ কাউন্টার থেকে টাকা নিয়ে সিয়ং মনের আনন্দে বাহিরে এসে দাঁড়ায়। হঠাৎ দেখে বেশ কিছু লোক তার দিকে আসছে। মূলত ওই লোকগুলো সিয়ংয়ের কাছে অনেক টাকা পায়, যা সে পরিশোধ করতে পারছিল না। সিয়ং তাদেরকে দেখে দৌড়ে পালানোর সময় একটি মেয়ের সাথে ধাক্কা খেয়ে পড়ে যায়। তখনই ওই লোকগুলো এসে সিয়ংকে ধরে ফেলে। সিয়ং তাদেরকে বলে, আজ আমার কাছে অনেক টাকা আছে, এখনই তোমাদের সব টাকা শোধ করে দিব। এটা বলে সে নিজের পকেটে হাত দিয়ে হতভম্ব হয়ে যায়, কারণ রেসিংয়ে জেতার কোনো টাকাই তার পকেটে নেই। সে আন্দাজ করে তার মানে একটু আগে ধাক্কা খাওয়া সেই মেয়েটি তার পকেট মেরেছে। এটা দেখে ওই লোকগুলো তাকে মেরে শেষবারের মতো 1 মাস সময় দেয় আর একটা চুক্তিপত্রের সাইন নেয়, যেখানে লেখা 1 মাসের মধ্যে টাকা দিতে না পারলে ওরা সিয়ংয়ের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করে তাদের টাকা তুলে নিবে। এরপর সিয়ং তার মেয়ের জন্মদিন উপলক্ষে একটা ছোট্ট রেস্টুরেন্টে ডিনারে নিয়ে যায়। তার মেয়ে এতেই অনেক খুশি ছিল। ডিনার শেষে সে তার মেয়েকে তার প্রাক্তন স্ত্রীর কাছে আবার পৌঁছে দেয়। কিন্তু ওখান থেকে বাড়ি ফেরার সময় সিয়ং অল্পের জন্য ট্রেন মিস করে, তাই সে স্টেশনে বসেছিল। আর তখন একজন সেলসম্যান এসে তাকে একটি বাচ্চাদের সহজ গেমের অফার করে। সিয়ংয়ের কাছে টাকা নাই জানালে লোকটি তাকে বলে, যদি সে জিতে তাহলে সে সিয়ংকে প্রতিবার একটি করে চট দেবে, আর যদি সিয়ং জিতে তাহলে সে প্রতিবার 10,000 করে ইয়ন পাবে। সিয়ংয়ের যেহেতু টাকার খুব প্রয়োজন, তাই সে রাজি হয় এবং খেলতে খেলতে অনেকগুলো টাকা জিতে যায়। লোকটি তখন সিয়ংকে একটি কার্ড দিয়ে বলে, গেম খেলে এরকম আরও টাকা জিততে চাইলে কার্ডের নাম্বারে ফোন করো। খুশিতে সিয়ং বাড়ি ফিরে তার মাকে সংসারের জন্য কিছু টাকা দেয়, কিন্তু তার মা জানায় তাকে আরও টাকা ইনকাম করতে হবে, কারণ সিয়ংয়ের সাবেক স্ত্রী ও তার নতুন স্বামী আগামী বছর আমেরিকা চলে যাবে, আর সাথে সিয়ংয়ের মেয়েকেও নিয়ে যাবে। এতে করে সিয়ং তার মেয়েকে আর কখনোই দেখতে পারবে না। তবে সে আর্থিকভাবে নিজেকে যোগ্য প্রমাণ করতে পারলে কোর্ট তার মেয়েকে তার কাছে দিয়ে দিবে।
এসব শুনে সিয়ং স্টেশনের কার্ডের নাম্বারে ফোন দেয়। কিছুক্ষণ পরেই সিয়ংয়ের বাড়ির সামনে একটি মাইক্রো আসে। সিয়ং মাইক্রোতে উঠার পরেই তাকে অজ্ঞান করে একটি সিক্রেট জায়গায় নিয়ে যাওয়া হয়। জ্ঞান ফিরে সিয়ং দেখে তাকে বিশাল বড় একটি হল রুমে রাখা হয়েছে, যেখানে আরও অনেক মানুষ রয়েছে এবং সবার মতো তাকেও একই ধরনের পোশাক পরানো হয়েছে। মূলত এখানে 456 জন ছিল, যাদের সবাইকে অজ্ঞান করে এখানে আনা হয় এবং তারা প্রত্যেককেই ধার দেনায় ডুবে গিয়ে টাকার জন্য এই গেমে অংশগ্রহণ করতে এসেছে। যদিও এখন তাদের কি করতে হবে তারা কিছুই বুঝতে পারছিল না। সিয়ং দেখে তাদের মধ্যে একজন বয়স্ক মানুষ আছে, যার জার্সি নাম্বার 001। সিয়ং তাকে জিজ্ঞেস করে উনি এই বয়সে কেন এখানে? লোকটি বলে, আমার কোনো পরিবার নেই আর আমার ব্রেন টিউমার হয়েছে, হয়তো কিছুদিনের মধ্যেই আমি মারা যাব। এদিকে জ্যাং নামের একটি লোকের সাথে সিবিয়ক নামের একটি মেয়ের মারামারি হচ্ছে। তারা একসময় একই সাথে কাজ করত, তবে পরে ঝামেলা হয়েছিল। তবে অনেকদিন পর আবার দেখা হওয়াতে দুজনেই রেগে গিয়েছিল। সিয়ং দেখে এই মেয়েটি সেই মেয়ে যে তার পকেট মেরেছিল, তাই সেও দৌড়ে গিয়ে মেয়েটির কাছে টাকা চাইতে শুরু করে। এর মধ্যে সেখানে লাল ড্রেস ও কালো মুখোশ পরা বেশ কিছু লোক আসে। তারাই এই খেলা পরিচালনার দায়িত্বে ছিল। তারা জানায় 6 দিন ধরে মোট 6টি গেম থাকবে, আর যারা 6টি গেমেই জিতে যাবে তারা অনেক টাকা পাবে। তবে যারা খেলায় অংশগ্রহণ করবে তাদের একটি চুক্তিপত্র সাইন করতে হবে, যেখানে লেখা আছে, প্রথমত কোনো প্লেয়ার নিজের ইচ্ছায় খেলা ছেড়ে বের হতে পারবে না, দ্বিতীয়ত যদি কোনো প্লেয়ার খেলতে না চায় তাকে বাদ দিয়ে দেওয়া হবে, আর তৃতীয়ত খেলায় বেশিরভাগ প্লেয়ার যা চাইবে এখানে সেটাই করা হবে। যাই হোক, সব প্লেয়ারই নিজের ইচ্ছায় চুক্তিপত্রে সাইন করে আর তাদেরকে সিসি ক্যামেরার মাধ্যমে সারাক্ষণ পর্যবেক্ষণ করা হচ্ছিল। আর যিনি এই গেম তৈরি করেছিল এবং এই গেমের লিডার, তিনি একটি আলাদা রুমে বসে সবকিছু দেখছিল। তার নাম ছিল ফ্রন্টম্যান। এদিকে প্রথম গেম শুরুর জন্য সবাইকে একটি বড় মাঠে আনা হয়। মাঠে এসে সিয়ং নিজের ছোটবেলার বন্ধু সাংউকে দেখতে পায়। সিয়ং সাংউকে দেখে খুব অবাক হয়, কারণ সে ছোটবেলা থেকেই খুব মেধাবী ছিল আর আমেরিকার একটি বড় কোম্পানিতে চাকরিও করত। সিয়ং সাংউকে এ বিষয়ে জিজ্ঞেস করলে সে বলে, এ ব্যাপারে আমরা পরে কথা বলবো। যাই হোক, প্রথম খেলার নাম রেড লাইট গ্রিন লাইট, যেখানে সবাই মাঠের এক প্রান্তে দাঁড়িয়ে আছে আর অপর প্রান্তে একটি রোবট পুতুল। খেলার নিয়ম হলো রোবট পুতুলটি তাদের অপর দিকে মুখ করে একটি গান করবে আর তখন তারা সবাই সামনে এগিয়ে যাবে। তবে যখন পুতুলটি গান থামিয়ে তাদের দিকে মুখ ঘুরাবে তখন সবাই থেমে থাকতে হবে, কিন্তু কেউ যদি তখন নড়াচড়া করে তবে তাকে বাদ দেওয়া হবে। আর এভাবে একটি নির্দিষ্ট সময়ের মধ্যে একটি নির্দিষ্ট লাইন যারা পার করবে তারা খেলায় জিতে যাবে। খেলা শুরু হয়ে যায়। পুতুলটা গান গাইতে শুরু করলে সবাই সামনে এগুতে থাকে, কিন্তু যখনই পুতুলটা গান বন্ধ করে তাদের দিকে তাকায় তখন একজন প্লেয়ার একটু নড়ে গিয়েছিল আর তখনই বিশাল জোরে একটি গুলি এসে ছেলেটিকে মেরে ফেলে। এটা দেখে অনেকেই ভয় পেয়ে পালাতে শুরু করে, কিন্তু তখনই তাদেরকেও গুলি করে মেরে ফেলা হয়। তখন বাকিরা বুঝে যায় খেলা থেকে বাদ যাওয়া মানে তাকে মেরে ফেলা হবে।
এ সময় 001 জার্সির সেই বৃদ্ধ লোকটি নিজে এগিয়ে যেতে থাকে। এটা দেখে বাকিরাও ধীরে ধীরে এগুতে থাকে। শেষ মুহূর্তে সিয়ং পড়ে যেতে ধরলে 199 নম্বর জার্সির আলী নামের একজন প্লেয়ার তাকে বাঁচিয়ে নেয়। আর ঠিক শেষ সেকেন্ডে সিয়ং সহ অনেকেই দাগের বাইরে আসে, মানে তারা প্রথম গেম জিতে যায়। কিন্তু যারা দাগের ভিতরেই ছিল তাদের সবাইকে গুলি করে মেরে ফেলা হয়। তার মানে বাঁচতে হলে যে কোনো মূল্যে এই গেমে জিততে হবে। প্রথম গেমের শেষ দিয়ে এপিসোড 1 শেষ হয়। এপিসোড 2 এর শুরুতে দেখা যায় প্রথম গেমে মারা যাওয়া প্লেয়ারদের বডিগুলোকে একটি রুমে পোড়ানো হচ্ছে। আর প্রথম গেম শেষে বেঁচে আছে মাত্র 201 জন, তার মানে 251 জনই মারা গিয়েছে। এদিকে যারা বেঁচে আছে তারা সবাই চিন্তিত হয়ে পড়ে, কারণ তারা জানতো না যে খেলায় হারলেই মেরে ফেলা হবে। সেজন্য এখন তারা এই খেলা ছেড়ে দিয়ে বাড়িতে ফিরতে চাচ্ছিল। তবে তখনই সেখানে সেই মুখোশ পরা লোকগুলো আবার ফিরে আসে। খেলার তৃতীয় রুলস অনুসারে যেহেতু বেশিরভাগ প্লেয়ার যা বলবে তাই করা হবে, তাই পরিস্থিতি বিবেচনা করে মুখোশ পরা কর্মীরা একটি ভোটের আয়োজন করে। অর্থাৎ কতজন খেলতে চায় আর কতজন চায় না তা ভোটের মাধ্যমে নির্ধারিত হবে। তবে তখন একজন কর্মকর্তা সেখানকার ছাদে একটি টাকা ভর্তি বিশাল গোলাকার জার দেখিয়ে বলে, এই গেমে প্রত্যেকের জন্যই 10 কোটি ইয়ন করে বাজেট আছে। তার মানে 456 জনের জন্য মোট 4560 কোটি ইয়ন টোটাল বাজেট, যা বাংলাদেশি টাকায় প্রায় 300 কোটির উপরে। যদি খেলা বন্ধ হয়ে যায় এখানে, তাহলে এই সব টাকা যারা মারা গিয়েছে তাদের পরিবারকে সমানভাবে দেওয়া হবে। আর যদি গেম চালু থাকে তাহলে শেষ পর্যন্ত যারা জিতবে তাদের মধ্যে সমান ভাগে ভাগ হবে। এতগুলো টাকা একসাথে দেখার পর অনেক প্লেয়ার নিজেদের সিদ্ধান্ত বদলে ফেলে। তাই ভোট হওয়ার পর দেখা যায় খেলতে চায় 100 জন আর বাড়ি যেতে চায় 101 জন, তার মানে মেজরিটি বাড়ি যেতে চায়। এটা দেখে সেই কর্মকর্তা আবার বলে, তোমাদেরকে পুনরায় একটা সুযোগ দেওয়া হবে, তোমরা চাইলে আবার গেমে ফিরতে পারবে। এরপর তাদের সবার হাত পা চোখ বেঁধে শহরের বিভিন্ন জায়গায় ফেলে দেওয়া হয়। এরপর ওখান থেকে ফিরে সিয়ং সোজা থানায় চলে আসে। সে পুলিশকে সব কথা খুলে বলে, কিন্তু পুলিশ তাকে নেশাগ্রস্ত বা পাগল ভাবে, কারণ সে যা বলছে তা কখনোই বিশ্বাসযোগ্য না। এমনকি তাদের দেয়া কার্ডের নাম্বারে পুলিশ ফোন দিলে একটি মেয়ে রিসিভ করে। যাই হোক, পুলিশ স্টেশন থেকে ফেরার পথে সিয়ংয়ের সাথে তার সেই মেধাবী বন্ধু সাঙুর দেখা হয়। সাঙু তাকে জানায়, আমি আমার অফিস থেকে টাকা লোন নিয়ে স্টক মার্কেটে ইনভেস্ট করেছিলাম, কিন্তু সব টাকা লস হয়ে যায়। আর এখন আমি 6 বিলিয়ন মানে 600 কোটি ইয়ন দেনায় আছি, যার কারণে পুলিশ ও ব্যাংক আমাকে খুঁজছে, তাই আমি বাড়িতেও ফিরতে পারছি না। এদিকে সিয়ংয়ের মা অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি, দ্রুত অপারেশন করাতে হবে। তাই সিয়ং তার সাবেক স্ত্রীর কাছে টাকা চাইতে গেলে তার বর্তমান স্বামী তাকে টাকা দিতে চায়, তবে শর্ত হলো সে তার মেয়েকে আর দেখতে আসতে পারবে না। এতে সিয়ং রাগ হয় এবং ওই লোককে মারে, কারণ সে তার মেয়েকেও খুব ভালোবাসে।
এদিকে সিয়ংয়ের পকেট মারা সিবিয়ক নামের সেই মেয়েটিকে তার ছোট ভাইয়ের সাথে দেখা যায়। তারা ভাই বোন উত্তর কোরিয়া থেকে পালিয়ে দক্ষিণ কোরিয়া এসেছিল, কিন্তু তার মাকে উত্তর কোরিয়া থেকে আনতে অনেক টাকার প্রয়োজন। তাই সিবিয়ক তার ভাইকে এতিমখানায় রাখে। তবে সে তার ভাইকে বলে তার মাকে নিয়ে আসার পর তারা একসাথে থাকবে। অন্যদিকে প্রথম গেমে সিয়ংকে বাঁচানো সেই আলী একটা কারখানায় কাজ করত, কিন্তু মালিক তার কয়েক মাসের বেতন না দেওয়ায় সে মালিকের সাথে মারামারি করে টাকা নিয়ে বাসায় চলে আসে। আর ওই টাকা তার স্ত্রীকে দিয়ে নিজের বাচ্চাকে নিয়ে নিজেদের দেশে ফিরে যেতে বলে। আলী আসলে পাকিস্তানি ছিল, কিন্তু বেশি টাকা আয়ের জন্য সাউথ কোরিয়াতে এসেছিল। এরপর সিয়ং সকালে যে থানায় গিয়েছিল সেখানকার একজন পুলিশ অফিসার তার ছোট ভাইকে খুঁজে পাচ্ছিল না। তাই তার ভাইকে খুঁজতে তার হোস্টেলে আসলে সেখানে সকালে দেখানো সিয়ংয়ের সেই কার্ডের মতো একটি কার্ড খুঁজে পায়। তাই সে ধারণা করে তার মানে তার ভাই হয়তো সেখানেই আছে। তাই সেই পুলিশ অফিসার এসে সিয়ংয়ের কাছে সকালের সেই কার্ডের ব্যাপারে জানতে চায়, কিন্তু সিয়ং পুরো ব্যাপারটি অস্বীকার করে। এদিকে সিয়ং অনেক চিন্তিত ছিল, কারণ একদিকে তার মায়ের অপারেশনের টাকা আর অন্যদিকে তার মেয়ে আমেরিকা চলে যাবে, এবং তার মতো করেই সাংউ, সিবিয়ক, আলী সবাই আর্থিক টেনশনে ছিল। আর এর মধ্যে সিয়ং সহ সবাইকে আবার ওই স্কুইড গেমে যাওয়ার জন্য একটি করে কার্ড দেওয়া হয়েছে, যেখানে একটি ঠিকানাও লেখা ছিল। তাই অর্থের প্রয়োজনে সিয়ং সহ গেমের প্রায় সবাই আবার সেখানে ফেরার সিদ্ধান্ত নেয়। এরপর তারা যে যার ঠিকানায় পৌঁছলে গাড়ি এসে তাদেরকে অজ্ঞান করে আগের মতোই আবার নিয়ে যাওয়া হচ্ছিল। আর এখানেই এপিসোড 2 শেষ হয়ে যায়। এরপর এপিসোড 3 এর শুরুতে দেখা যায় তাদের সবাইকে গাড়িতে করেই একটা জাহাজে তোলা হচ্ছিল। জাহাজে করে তাদেরকে নিয়ে যাওয়া হবে সমুদ্রের মাঝে একটি দ্বীপে। এদিকে ওই পুলিশ অফিসারও সিয়ংকে ফলো করে লুকিয়ে ওই জাহাজে চলে আসে। এরপর ওই জাহাজের একজন কর্মচারীকে মেরে তার পোশাক আর মুখোশটা পরে নেয় এবং ওই কর্মচারীর লাশটা ওই সমুদ্রে ফেলে দেয়। এদিকে সবাইকে আবার হলরুমে এনে আগের জার্সি পরানো হয়েছিল, যদিও এবার 201 জন থেকে 187 জন ফিরে এসেছিল। যাই হোক, সবার জ্ঞান ফিরলে একে অন্যকে দেখে অনেক খুশি হয় আর নিজেদের মধ্যে দল তৈরি করে। এরপর রাতের বেলা সবাই ঘুমিয়ে গেলে সিবিয়ক অন্য একটা প্লেয়ারের সাথে বাথরুমে যায় এবং তারা দুজনে এসির ভেন্টিলেটর দিয়ে উপরে উঠে। আর একটু আগানোর পর দেখে একটা রুমে সেখানকার কিছু কর্মচারী বিশাল বড় বড় পাত্রের মধ্যে চিনি গুলিয়ে রাখছিল। সেটা দেখে তারা আন্দাজ করে তাদের পরবর্তী খেলা এই চিনি সম্পর্কিতই হবে। কিন্তু সাংউ জেগে থাকায় সে সিবিয়কের কথা শুনে ফেলে এবং বুঝে যায় সিবিয়ক কালকের গেম সম্পর্কে কিছু জেনে গিয়েছে। এদিকে সেই পুলিশ অফিসার এখানকার কর্মচারীর পোশাক আর মুখোশ পরেই কাজ করার পাশাপাশি এখানকার সব কিছু দেখছিল আর নিজের ভাইকে খুঁজছিল এবং সুযোগ পেলে এখানকার অনেক তথ্য নিজের ফোনে লিখে রাখছিল।
এরপর দেখা যায় সেখানকার একজন প্লেয়ারদের খাবারের মধ্যে একটি ছোট্ট চিরকুট ছিল, যেখানে পরের দিনের খেলার সব তথ্য দেওয়া ছিল। কিন্তু কেন তাকে এটা দেওয়া হলো আর কে দিয়েছে তা পরে দেখানো হবে। যাই হোক, পরদিন সকালে দ্বিতীয় গেমের জন্য আবার সবাইকে মাঠে নিয়ে যাওয়া হয়। আর মাঠে যাওয়ার সময় সাংউ সিবিয়ককে বলে, কাল রাতে বাথরুমে যাওয়ার পর তোমরা আজকের গেম সম্পর্কে হয়তো কিছু একটা জেনেছ, তুমি যদি আমাকে বলো তাহলে আমি হয়তো একটা ধারণা পাবো। তখন সিবিয়ক তাকে বড় পাত্রে চিনি গুলানোর কথা জানায়। এরপর সবাই মাঠে প্রবেশের পর দেখে সেখানে বড় বড় চারটা চিহ্ন দেয়ালে আঁকা আছে। এর মধ্যে একটা ত্রিভুজ, একটা বৃত্ত, একটা তারা আর একটা ছাতা। আর কর্মচারীরা তাদেরকে বলে এই চারটা চিহ্নের যে কোনো একটা চিহ্নের সামনে যে যেখানে ইচ্ছা দাঁড়াতে পারে। চিহ্ন দেখে ও চিনি গুলানোর কথা শুনে সাংউ বুঝে যায় তাদের কি গেম খেলতে হবে, কিন্তু সে তার দলের কাউকে এই ব্যাপারে বলতে চায় না। বরং সে সবাইকে বলে আমরা চারজন আলাদা আলাদা লাইনে দাঁড়ানো উচিত, এতে করে আমাদের দলের রিস্ক কমবে। তাই তার দলের চারজন আলাদা আলাদা লাইনে দাঁড়ায়। আর সেখানে সবাইকে একটা করে ছোট বাক্স দেওয়া হচ্ছিল। বাক্স খোলার পর দেখা যায় ওর মধ্যে একটি ছোট সূচ আছে আর চিনি গলিয়ে একটা প্লেটের মতন তৈরি করা হয়েছে। আর যে প্লেয়ার যে চিহ্নের সামনে দাঁড়িয়েছিল তাদের চিনির মধ্যে সেই চিহ্নের ছাপ ছিল। খেলার নিয়মে বলা হয় 30 মিনিট সময়ের মধ্যে যার যার চিহ্নটাকে অক্ষত অবস্থায় তুলতে হবে। তবে কেউ যদি চিহ্নটাকে ভেঙে ফেলে কিংবা 30 মিনিটের মধ্যে না পারে তাহলে তারা হেরে যাবে আর তাদেরকে এখানেই গুলি করে মেরে ফেলা হবে। সাংউ যেহেতু আগেই বুঝতে পেরেছিল তাই সে ত্রিভুজের চিহ্নের সামনে দাঁড়িয়েছিল, যেটা সব থেকে সহজ। কিন্তু সিয়ং পেয়েছিল ছাতার চিহ্ন, যেটা সব থেকে কঠিন ছিল। খেলা শুরু হওয়ার পর সবাই চেষ্টা করছিল, যে পারছিল সে রুমে চলে যাচ্ছে আর যে ভেঙে ফেলছে তাকে মেরে ফেলা হচ্ছিল। এদিকে সাংউ ও আলিও পেরে গিয়েছিল, কিন্তু সিয়ং কোনোভাবেই পারছিল না। তখন হঠাৎ তার মাথায় একটা বুদ্ধি আসে আর চিনির তৈরি ওই প্লেটটাকে জিভ দিয়ে উল্টো পাশে চাটতে থাকে, যার ফলে চিনের পাশ দিয়ে চিনিটা গুলতে শুরু করে আর চিহ্নটা খুব সহজেই বাইরে বেরিয়ে আসে। আর এ যাত্রায় সিয়ং শেষ মুহূর্তে বেঁচে যায় এবং তাদের দলেরও সবাই বেঁচে গিয়েছে। আর যারা খেলা শেষ করতে পারেনি তাদের সবাইকে সেখানেই মেরে ফেলা হয়। আর এখানেই এপিসোড 3 এর শেষ দেখানো হয়। প্রিয় দর্শক, কেবলমাত্র এপিসোড 1 2 3 এ মাত্র 2টি গেম সম্পর্কে দেখানো হয়েছে এবং পরবর্তী গেমের জন্য আমরা দ্রুতই পার্ট 2 নিয়ে আসছি। আর সেই পর্যন্ত আপনারা চ্যানেলের অন্য ভিডিওগুলো দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনের বেল বাটনটি অল প্রেস করুন।